3 4 5 6 7 8 9 10। থাক, এই থাক, এই তাকাও। আর কোনোদিন আসবে?
না।
এই কান ধরো, কান ধরো। আর কোনোদিন আসবে তোমরা?
না।
বলো আমাদের ভুল হয়ে গেছে।
আমাদের ভুল হয়ে গেছে।
হ্যাঁ বলো, আর কোনোদিন চুরি করতে আসবো না।
আর কোনোদিন চুরি করতে আসবো না।
জোরে বলো, নাহলে আমি কিন্তু নিয়ে চলে যাবো।
করতে
আর কোনোদিন চুরি করবো না।
বলো আমাদের ভুল হয়ে গেছে।
আমাদের ভুল হয়ে গেছে।
আর কোনোদিন চুরি করতে আসবো না।
আর কোনোদিন চুরি করতে আসবো না।
এই চুরি করা অন্যায় তোমরা জানো না? হ্যাঁ জানো তো?
হ্যাঁ।
তাহলে চুরি করতে এসছো কেন?
আমার দাদু মেরে পেটিয়ে দেয়।
কি বলছো?
আমার দাদু মারে না আসলি।
সো ভিউয়ার্স, আমার ভিডিও করার একদম ইচ্ছা ছিল না, যেহেতু তোমাদেরকে আমি শেয়ার করব যে আমাদের বাগানে দুটো বাচ্চা এসছে, মানে চুরি করতে। চুরি করতে কি কি করতে জানি না, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, ওই সাইডে তোমরা দেখতে পাচ্ছ কি? আর আমি আস্তে আস্তে কথা বলছি, যেহেতু তোমাদেরকেও শেয়ার করবো যে ওরা দুজনে বাগানে কি করছে। কিন্তু এর আগে অনেক কটা বাচ্চা আমি ধরেছি এই বাগান থেকে। ওই যে দেখতে পাচ্ছ, ওই তেরি বাগানে বেঁধে যাচ্ছে। কে রে বাগানে? এ বাচ্চা, এ বাচ্চা দাঁড়ায়, কি অবস্থা, ছুট মারছে। হে বাচ্চা, হে দাঁড়ায় বাবু, হে ওই দেখো, ওই দেখো অবস্থা দেখো। হে বাবু, হেই কি অবস্থা, ওরা পুকুর টপকাবে। এই শোন, এই শোন, এই হে বাবু, এই হে বাবু, হে ওইদিকে জঙ্গল কোথায় যাচ্ছে এদিকে? এই শোন, এই শোন, কিছু বলবো না, এই শোন, এই শোন, কিছু বলবো নি, এই শোন, কি অবস্থা, ওইদিকে জঙ্গল, ওই সাইডে পোকামাকড় ভর্তি, ওই সাইডে একটা জঙ্গল পাহাড় আছে। হে এখানে এসো, এখানে এসো। কি অবস্থা। তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি লালপুরের কাছে।
লাল ফুলের কাছে? তো এখানে কি করছো?
এখানে কিছু কিছু এনে যাবো।
কি আছে? উপরে উঠে এসো, উপরে উঠে এসো, এখানে এসো। কি অবস্থা, এতটুকু এতটুকু বাচ্চারা, এখানে এসো। এ দুজন এক জায়গায় দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে নিচে, ওখানে দাঁড়াও। তা তোমরা এখানে কি করছো?
এখানে আমার কোনো বলেছে, এইটি বলেছে চ ওখান থেকে ঘুরে আসি। আর ঘুরতে বলেছে এই তো বলেছে চ ওখান থেকে ঘুরে আসি, আর ঘুরতে এসে বলছে চ ঝাল চুরি করি।
কি কি ভালো করে বলো।
তো বলছে, আমি বলছি চ, তারপরে এ বলছিল।
কি কি বলছো কিছু আমি বুঝতে পারছি না, একটু ভালো করে কি কি একটু জোরে বলো।
বলছে আমরা এই দুজনে এদিকে ঘুরতে এসেছি, আর এইটি বলছে চ ঝাল চুরি করে আনি।
কে বলছে?
এইটি এই সাই
হ্যাঁ রে,
না গো, ওর দাদু পেটেছে।
কার দাদু?
ওর দাদু।
তোমার নাম কি?
সাকিবুল।
সাকিবুল। আর তোমার নাম কি?
আমার নাম শাহিদ।
শাহিদ।
হ্যাঁ।
তোমার আমার চেনাশোনা লাগছে। তোমার লালপুলের কাছে কোথায় বাড়ি?
আমার লালপোলের কাছে ওইদিকে একটা কিছু বাড়ি আছে, একটা মাটির ঘর আছে, বেড়াতে ঘেরা ওই বাড়িটা।
মাটির ঘর বেড়া দেখেরা?
হ্যাঁ।
আমি ওই লালপোলের ওই রাস্তায় তো আমি ডেলি যাতায়াত করি, তো তোমার আমি যেন দেখেছি কোথায়?
না কোথাও না। তুমি আমার মনে নেই, কোথাও না।
হ্যাঁ, কোথাও না?
হ্যাঁ।
তা তোমাদের কবাতা বয়স যে তোমরা এখানে ঝাল চুরি করতে এসছো?
আমার 6 বছর বয়স।
6 বছর?
হ্যাঁ।
তোমার বয়স কত?
আমার 8 বছর।
8 বছর। স্কুলে পড়ো?
হ্যাঁ।
হ্যাঁ।
কিসে পড়ো তুমি?
আমি ওয়ানে।
ওয়ানে?
হ্যাঁ।
আর তুমি কিসে পড়ো?
আমি টুয়ে।
টুয়ে পড়ো? এই 1 আর টুয়ে পড়ো, এই দুজনে এই এত অল্প বয়সে চুরি করা শেখাচ্ছে।
হ্যাঁ।
তোমার কে ডেকে এনেছে এখানে?
হ্যাঁ।
কে ডেকে এনেছে?
এইটি।
এই তুমি ওর ডেকে নিয়ে এসছো?
হ্যাঁ, ওর দাদু বলেছে তুই যা, কদিন ধরে ভাত খাই না, শুকনো ভাত খাচ্ছি, ঝাল চুরি করে আনো, ভাত খাবো।
কদিন ধরে ভাত খায় না মানে?
আমার কদিন ধরে ভাত খাই না, গরম ভাত খাচ্ছি শুধু।
এর দাদু তোমাদের এখানে পেটেছে?
হ্যাঁ।
আর তুমি এর ডেকে এনেছো?
হ্যাঁ।
এ তোমার কি হয়?
আমার ফুফুতো ভাই।
তোমার ফুফুতো ভাই?
হ্যাঁ।
ইস, ভিজে গেছে তো, গা হাত পা কাঁপছে তো ঠান্ডায় থেকে। এই তোমরা এত অল্প বয়সে তোমার দাদু বলেছে বলে তুমি চলে আসবে?
না, আমার দাদু বলেছে শুকনো ভাত কিছু খায়নি, গরম গরম ভাত খেতে আর ভালো লাগে না, তারা গিয়ে দুজন ঝাল চুরি করে নিয়ে আয়।
না হলে না আনলি আমার দাদু মারে আমাদের খুব।
কি বলছে কি?
না আনলে আমার দাদু খুব বেঁধে মারে আমাদের।
এই চুরি করা অন্যায় তোমরা জানো না? এই জানো তো?
হ্যাঁ।
তাহলে চুরি করতে এসছো কেন?
আমার দাদু মেরে পেটিয়ে দেয়।
কি বলছো?
আমার দাদু মারে না আসলি।
তোমার দাদু মারে না যদি আসো?
হ্যাঁ।
মেরে মেরে এখানে পাঠায়?
হ্যাঁ।
কেমন দাদু, আমি কাল যাব, দেখবো যে কেমন দাদু। মানে আমি কি বলবো, ওখান থেকে আমি যখন আসছিলাম আমার ভিডিও করার একদম ইচ্ছা ছিল না। আর তোমাদেরকে আমি বললাম যে এরা বাগানে এখানে দুজন মিলে কি তুলছে দেখে, কতটা কি তুলেছো? হ্যাঁ, কি তুলেছো?
ঝাল।
ঝাল? কই সব হাতে বের করো দেখি কে কতটা তুলেছো। এই এতগুলো ঝাল পেরেছো?
হ্যাঁ।
আর তুমি কতটা পেরেছো?
আমি এইটুকুন।
তুমি অতটুকু পেরেছো, তুমি এতগুলো?
কি অবস্থা! তা তোমরা পেরেছো পেরেছো, আমি তোমাদেরকে চিল্লে চিল্লে ডাকছিলাম, তো তোমরা ছুট মেরে পালাচ্ছিলে কেন? হ্যাঁ,
তুমি যদি মারো তাই জন্য।
কি বলছো?
তুমি যদি মারো তাই জন্য।
আমি মারবো তার জন্য পালাচ্ছিলে?
হ্যাঁ।
তাই তো তোমাদের ডেকে আমি তো এখানে দাঁড় করে তোমাদের সাথে কথা বলছি, আমি তোমাদের মেরেছি?
না।
তাহলে তোমরা ওই দিক থেকে ওই পুকুর টপকে ওই জঙ্গলের দিকে কিসের জন্য যাচ্ছিলে?
ওই দিকে ওই বাধা ভেঙে এসেছিল।
কি বলছো?
ওই বাধা ভেঙে এসেছিল।
এসেছিল।
বাধা ভেঙে এসছিলে?
হ্যাঁ।
এই যে চুরি করেছো, চুরি করা অন্যায় তো।
হ্যাঁ।
হ্যাঁ।
এই তুমি এখানে, তাই আমার দিকে তাকাও। এই তোমার নাম কি বললে?
সাকিবুল।
সাকিবুল। আর তোমার নাম কি বললে?
শাহিদ।
শাহিদ। আচ্ছা, এই যে চুরি করা অন্যায় তো?
হ্যাঁ।
তাহলে তোমাদের কি শাস্তি দেবো বলো? পুলিশে দেবো?
না।
হ্যাঁ, তা কি কোথায় দেবো বলো? আমি নিয়ে চলে যাবো, নিয়ে বেঁধে রাখবো? হ্যাঁ, হ্যাঁ কথা বলবে তো? পুলিশে দেবো না আমি নিয়ে বেঁধে রাখবো তোমাদের? কোনটা করবো বলো? এই চুপচাপ আছো কেন? তাহলে তোমাদের কী শাস্তি দেবো বলো? এই তুমি আমার দিকে তাকাও। এই এর মারি নেই, এত কান্না কাঁদছে, তাহলে এর কী মারবো? আর এতটুকু বাচ্চাদের মেরেও কী করবো? এই যাই হোক, এই দিকে তাকাও। এই শোনো, তোমার কী শাস্তি দেবো বলো? পুলিশে দেবো না আমি ঘরে নিয়ে বেঁধে রাখবো? হ্যাঁ,
আমি আর কোনোদিন চুরি করতে আসবো না।
চুরি করতে আসবে না? আমি কি করে বিশ্বাস করবো যে তোমরা আর আসবে না? এই বলো, আমি কি করে বিশ্বাস করবো? হ্যাঁ, এই ঝালটা ওখান রেখে কান ধরো, কান ধরো, উঠবেশ করো, 10টা উঠবেশ খাও তুমি, 10টা ও 10টা। 3 4 5 6 7 8 9 10। থাক, এই থাক, এই তাকাও। আর কোনো দিন আসবে?
না।
এই কান ধরো, কান ধরো। আর কোনো দিন আসবে তোমরা?
না।
বলো আমাদের ভুল হয়ে গেছে।
আমাদের ভুল হয়ে গেছে।
হ্যাঁ বলো, আর কোনোদিন চুরি করতে আসবো না।
আর কোনোদিন চুরি করতে আসবো না।
জোরে বলো, নাহলে আমি কিন্তু নিয়ে চলে যাবো।
আর কোনোদিন চুরি করবো না।
বলো আমাদের ভুল হয়ে গেছে।
আমাদের ভুল হয়ে গেছে।
আর কোনোদিন চুরি করতে আসবো না।
আর কোনোদিন চুরি করতে আসবো না।
এবার তোমার দাদু বললে আর চুরি করতে আসবে?
না।
না।
সত্যি বলছো তো?
হ্যাঁ।
শিক্ষা পেয়েছো তো?
হ্যাঁ।
সো ভিউয়ার, যেহেতু এদের উর্বশ খাওয়ানোর আমার একটু ইচ্ছা ছিল না, কিন্তু যে এদের না কিছু বললে এরা আবার আসবে, এদের তার জন্য আমি 10টা উর্বশ খাওয়ালাম। তো কিছু মনে করো না, যেহেতু এরা হচ্ছে গিয়ে মানে ঝাল চুরি করতে এসে ধরা পড়েছে। ধরা পড়েছে বলতে কি, এ নাকি এই বড় ছেলে নাকি ডেকে নিয়ে এসছে, আর এরা বলছে যে আমাদের দাদু পেটেছে। আর কোনোদিন চুরি করবে না তো?
না।
সত্যি বলছো তো?
হ্যাঁ।
বলো আমাদের ভুল হয়ে গেছে।
আমাদের ভুল হয়ে গেছে।
বলো ক্ষমা করে দাও।
ক্ষমা করে দাও।
জোরে বলো, জোরে বলতে বলছি তো।
ক্ষমা করে দাও, আমাদের ভুল হয়ে গেছে।
বলো আর কোনোদিন চুরি করবো না।
আর কোনোদিন চুরি করবো না।
জোরে কথা বলো না, জোরে।
আর কোনোদিন চুরি করবো না।
হ্যাঁ বল, এবার যদি চুরি করতে আসি আমার ধরে বেঁধে রাখবে বলো।
এবার যদি চুরি করতে আসি আমাদের ধরে বেঁধে
রাখবে।
ঠিক আছে, যাও ঝালগুলো তুলে নাও, ঝালগুলো তোলো।
মানে এদের উঠবোস খাওয়ানোর আমার একদম ইচ্ছা ছিল না, যেহেতু এদের না যদি কিছু বলতাম এবার এরা হচ্ছে আবার আসতে এসে চুরি করতো, তার জন্য আমি এদেরকে একটু 10টা উঠবোস খাওয়ালাম, কান ধরালাম। সো ভিউয়ার্স, উঠবোস খাওয়ানোর জন্য আমার ভুল হয়ে থাকে, প্লিজ ক্ষমা করে দিও। যেহেতু এরা চুরি করে, এতটুকু এতটুকু বাচ্চা ছেলে, এদের চুরি করার জ্ঞান আছে বলো? এরা যদি এখন থেকে চুরি করা শেখে তাহলে এরা বড় হলে তাহলে আর কি করবে? তার জন্য এদের একটু কান ধরে উঠবোস করালাম। এই শোনো, এই, আর একদম চুরি চামারি করতে যাবে না, ঠিক আছে? এই তুমি একটু বড় আছো, তোমার তো একটু জ্ঞান আছে তো নাকি? এই এতটুকু বাচ্চা এর নিয়ে তুমি চুরি করতে চলে আসবে? আচ্ছা, তোমরা চুরি করবে না তো?
না।
না।
সত্যি বলছো তো? আচ্ছা, তোমাদের আমি কিছু টাকা দিচ্ছি, তোমরা টাকা নিয়ে আর বাড়িতে চলে যাও। হ্যাঁ, তোমাদের খাবার খাওয়ার আমি টাকা দিচ্ছি। সত্যি বলছো তো চুরি করবে না? এই আমার দিকে ফেরো, চুরি করবে না তো? কথা দিচ্ছ তো? ঠিক আছে, এই নাও, এই টাকাটা তুমি রাখো, এটা তুমি খাবার খাবে। হ্যাঁ, হ্যাঁ নাও, এটা তুমি রাখো, এটা তুমি খাবার খাবে, ঠিক আছে? তোমরা দুজনে এই টাকাটা দিলাম, তোমরা চুরি করবে না তো?
না।
এই তোমরা চুরি করবে না তো? তুমি সত্যি বলছো তো? আর কাল আমি যাব তোমার ওই দাদুর সাথে আমি দেখা করব, দেখি তোমাদের দাদু কেমন ধরনের মানুষ যে এতটুকু বাচ্চাদের চুরি করা শেখাচ্ছে। তাহলে বাড়ি চলে যাও, যেই দিকে এসে ওই দিকে বাড়ি চলে যাও, যাও বাড়ি চলে যাও। টাকাটা দিয়েছি কিন্তু তোমরা চুরি করবে না বলেছো বলে, ঠিক আছে? দ্বিতীয়বার না যেন তোমাদের দেখে চুরি করতে।